গত কয়েকদিন ধরে দেশের নানা প্রান্তে চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে, কারণ আগামী ১০ দিনের মধ্যে দেশের অনেক এলাকায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিত অংশ বিস্তৃত হয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। সেই সঙ্গে বাংলাদেশে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগরে রয়েছে মাঝারি মাত্রার সক্রিয়তা। আবহাওয়াবিদ AKM Nazmul হক জানিয়েছেন, আগামী ২৪শে জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, আর এর প্রভাবে বাড়বে বৃষ্টিপাতের প্রবণতা। বুধবার দেশের ৫টি বিভাগে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু এলাকায় হবে ভারী বৃষ্টিও। বৃহস্পতিবার দেশের অধিকাংশ অঞ্চলে বৃষ্টি, বিশেষ করে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রামে ভারী বর্ষণের আশঙ্কা। শুক্রবার বৃষ্টি বাড়তে পারে আরও, কিছু কিছু জায়গায় হতে পারে অতি ভারী বর্ষণ। তাপমাত্রার দিক থেকে দিনের তাপমাত্রা কমতে পারে সামান্য, রাতের তাপমাত্রা থাকবে প্রায় একই। এই আবহাওয়ায় সতর্ক থাকুন, বিশেষ করে পাহাড়ি ও নিম্নাঞ্চলে বাস করা মানুষদের জন্য।